নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল বাজার খুলতেই এক ধাক্কায় হুড়মুড়িয়ে বেড়ে গেল আলুর দাম। দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রত্যেকটি ইউনিটগুলিতে আলুর দাম এতটাই বেড়ে গেল যে সকল ব্যবসায়ী ভাই থেকে শুরু করে চাষি বন্ধুদের মনে কিন্তু দেখা যাচ্ছে খুশির আমেজ। উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এবং আসামের মতো রাজ্যগুলিতে বর্তমানে কিন্তু আলুর সংকট দেখা দিয়েছে। হরিয়ানা এবং উত্তরপ্রদেশ থেকে এইসব রাজ্যগুলিতে যেই পরিমাণে আলু আনা হচ্ছে তার ফলে কিন্তু সেই সব আলুর ওপর ট্রান্সপোর্টেশন খরচা বেড়ে গিয়েছে এবং এর ফলে অন্যান্য প্রতিবেশী রাজ্যগুলিতে আলুর দামও বাড়তে শুরু করেছে। পশ্চিমবঙ্গ থেকে সরাসরিভাবে আলু রপ্তানি করলে তার কিন্তু ট্রান্সপোর্টেশন খরচ খুবই কম, যার ফলে আলুর দাম কিন্তু একটি স্বাভাবিক পর্যায়ে সীমাবদ্ধ থাকে। এইসব কারণের ওপর ভিত্তি করে আমাদের প্রতিবেশী রাজ্যগুলি বর্তমানে কিন্তু বাংলার ব্যবসায়ীদের সাথেই ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু রাজ্য সরকার বর্তমানে বাংলার বর্ডারগুলি বন্ধ করে রেখেছে। নবান্নের তরফ থেকে জানানো হয়েছে, যখন বাংলা জুড়ে আলুর দাম একটি স্বাভাবিক মাত্রায় চলে আসবে তখন কিন্তু বর্ডারগুলি খোলা হবে এবং তার আগে বর্ডার কিন্তু বন্ধই থাকবে। কিন্তু অনেক বিশেষজ্ঞরাই জানাচ্ছেন, যেই রকমভাবে প্রতিবেশী রাজ্যগুলি আমাদের রাজ্য সরকারকে অনুরোধ জানাচ্ছেন তাতে করে কিন্তু বর্ডারগুলি শীঘ্রই খোলা হতে পারে। তো এইসব কারণের উপর ভিত্তি করে আবারও কিন্তু নতুন করে দাম বাড়তে লক্ষ্য করা যাচ্ছে বাংলার আলুর বাজারগুলিতে। এখন আমরা দেখে নিচ্ছি আজ বাংলার কোন কোন জায়গায় আলুর দাম কত টাকা রয়েছে, তারই পাশাপাশি আগামীতে আলুর দাম বাড়লে ঠিক কত টাকা বাড়তে পারে। তো এই সমস্ত বিষয়ে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর নিয়মিত আলুর বাজার দর সম্পর্কিত খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজ আলিপুরদুয়ারে জ্যোতি আলুর কুইন্টাল প্রতি দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 2350 থেকে 2420 টাকা। বাঁকুড়া সদরে জ্যোতি আলুর কুইন্টাল প্রতি দাম রয়েছে 2480 থেকে 2550 টাকা। পোস্তা বাজার অর্থাৎ বড় বাজারে জ্যোতি আলুর কুইন্টাল প্রতি দাম রয়েছে 2800 থেকে 2890 টাকা। বেলডাঙ্গাতে জ্যোতি আলুর কুইন্টাল প্রতি দাম রয়েছে 2500 থেকে 2400 টাকা। বাঁকুড়ার বিষ্ণুপুরে কুইন্টাল প্রতি দাম রয়েছে 2450 থেকে 2550 টাকা। বোলপুরে জ্যোতি আলুর কুইন্টাল প্রতি দাম রয়েছে 2650 থেকে 2750 টাকা।
বর্ধমানে 2480 থেকে 2510 টাকা, দার্জিলিংয়ে 3400 থেকে 3500 টাকা, সাউথ 24 পরগনার ডায়মন্ড হারবারে 2800 থেকে 2890 টাকা, দিনহাটায় আজ দাম লক্ষ্য করা যাচ্ছে 2350 থেকে 2450 টাকা, দুর্গাপুরে 2640 থেকে 2740 টাকা, এগরা কন্টাইয়ে 2650 থেকে 2700 টাকা, ফালাকাটায় 2350 থেকে 2400 টাকা, মেদিনীপুরের গড়বেতায় 2530 থেকে 2630 টাকা, ঘাটালে 2640 থেকে 2700 টাকা, বাঁকুড়া সদরের ইন্দোসে 2500 থেকে 2600 টাকা, মাথাভাঙায় 2520 থেকে 2320 টাকা, পুরুলিয়াতে 2450 থেকে 2510 টাকা, রামপুরহাটে 2600 থেকে 2500 টাকা, মেদিনীপুর ইস্ট তমলুকে 2650 থেকে 2700 টাকা, তুফানগঞ্জে 2300 থেকে 2400 টাকা, তারই পাশাপাশি কল্যাণীতে 2740 থেকে 2800 টাকা, জঙ্গিপুরে 2610 থেকে 2650 টাকা, তারই পাশাপাশি সাঁইথিয়াতে 2750 থেকে 2700 টাকা, বারাসাতে অন্যান্য আলুর দাম রয়েছে 2700 থেকে 2750 টাকা, ধূপগুড়িতে 2350 থেকে 2400 টাকা, হাওড়ার রামকৃষ্ণপুরে 3020 থেকে 3050 টাকা।